Hi friends, welcome to my channel. এই SSC 2016 মামলা কি হতে যাচ্ছে, কলকাতা হাইকোর্টে এর শেষ পরিণতি কি হতে পারে? দেখুন, শেষ কি হবে সেটা সম্পূর্ণ হবে হতে পারে, দুটোর মধ্যে আলাদা পার্থক্য আছে। কি হবে সেটা একমাত্র কলকাতা হাইকোর্টই বলবে, কিন্তু কি হতে পারে ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসেবে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আমরা যে কোনো বিষয়ে analysis, cross analysis, discussion, cross discussion করতেই পারি। সেদিক থেকে আজকে ইউটিউবার হিসেবে যেটুকু আমরা অ্যানালাইসিস করেছি যে এই SSC 2016 মামলার শেষ পরিণতি কী, আসুন আমরা আলোচনা করি। তার আগে আবারও অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। দেখুন, আমি এর আগে বারবার বলেছি জাস্টিসদের মানে জাজেদের বা বিচারকদের অবজারভেশনস নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। জাস্টিস অমৃতা সিনহা মহোদয়া তিনি 27শে নভেম্বর 2025 একটা মন্তব্য করেছেন, 28শে নভেম্বর 2025 একটা মন্তব্য করেছেন। আগে আমরা সেই মন্তব্যগুলোকে শুনি, তারপরে আমরা অ্যানালাইসিসে যাব এই মামলার পরিণতি কী হতে পারে। জাস্টিস অমৃতা সিনহা তিনি 27শে নভেম্বর 2025 কী মন্তব্য করলেন না, মানে একজন সিনিয়র অ্যাডভোকেট ওনার কাছে এসেছিলেন 27শে নভেম্বর 2025, যে একটা ডকুমেন্ট ভেরিফিকেশান এই মামলার পরিপ্রেক্ষিতে। কেন, কোন মামলা না, যখন সুপ্রিম কোর্ট 44টা মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠালো, তারা তিনটে গ্রাউন্ডে ফেরত পাঠালো। কোন কোন তিনটে গ্রাউন্ড না, আমরা বলেছিলাম ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস, তার মানে এই নয় যে নতুনদেরকে আপনারা একসঙ্গে ঢুকিয়ে দেবেন, সেটা আপনারা করেছেন, অন্যায় করেছেন। SSC কে বলা হলো যে কেন করা হয়েছে, এবং আমরা দেখলাম যে আমাদের পশ্চিমবঙ্গের একজন সিনিয়র অ্যাডভোকেট, নামকরা সিনিয়র অ্যাডভোকেটকে ভিলেন অফ the piece বলে আখ্যা দেওয়া হলো। কাকে বলেছে নিশ্চয়ই আপনারা জানেন। এবং 2 নম্বর বলা হলো যে আপনারা নতুন বিধি কেন করেছেন? নতুন বিধি তো করার কথা আমরা একবারও বলিনি। নতুন বিধি মানে যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী, অর্থাৎ যে SSC 2016 সালে যে রিক্রুটমেন্ট প্রসেসে যেমন যেমন হয়েছিল, যেখানে ফুল স্টপ, যেখানে কমা, যেখানে পূর্ণচ্ছেদ, যেভাবে যেখানে ছিল সেভাবেই ফুল স্টপ কমা সেই অনুযায়ী তার রিক্রুটমেন্ট প্রসেস হবে। এবার নতুনদের ক্ষেত্রে আপনারা যে কোনো জিনিস নিয়ে আপনারা নিয়ম করতেই পারেন, তাতে কেউ বাধা দেয়নি। কিন্তু এই 25,753-র মধ্যে একজনকে বাদ দিয়ে 25,752, সেখান থেকে ইন সার্ভিস টিচারদেরকে বাদ দিলে যে পরিমাণ ফিগার, সেই ফিগারটা অবশ্যই হবে SSC 2016 যেমন ছিল তেমনভাবে হওয়া উচিত ছিল, যেটা কিন্তু আপনারা করেননি। আপনারা নতুন বিধি তৈরি করেছেন এবং সেখানে আপনারা একাডেমিক নম্বরকে কমিয়ে দিয়েছেন, সেখানে আপনারা এক্সপিরিয়েন্স নম্বরকে ঢুকিয়ে দিয়েছেন, সেখানে আপনারা লেকচার ডেমোকে ঢুকিয়ে দিয়েছেন, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। কেন করেছেন তার উত্তর কিন্তু SSC দিতে পারেনি। এবং 3 নম্বর, যে এই যে আপনারা এক্সট্রাভাবে একটা পোস্ট সৃষ্টি করলেন, এক্সট্রাভাবে একটা ভ্যাকেন্সি সৃষ্টি করলেন, যেখানে 11-12-এ আপনারা 11,445টি সিট আপনারা সৃষ্টি করলেন এবং 9-10-এর ক্ষেত্রে 23,212টি, অর্থাৎ 11-12-এর ক্ষেত্রে 11,445টি এবং 9-10-এর ক্ষেত্রে আপনার 23,212টি, এই যে 23 10 33, 34,600 মতো এই যে একটা ভ্যাকেন্সি সৃষ্টি করলেন, সেটা কিন্তু নতুন বিধি এবং নতুন শূন্যপদ এবং নতুনদেরকে এই যে ঢুকিয়ে দেওয়ার হলো, তার যে কিন্তু এটা সুপ্রিম কোর্টকে ভায়োলেট করা হয়েছে। তার নিরিখে 44টি মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠানো হয়। যেই ফেরত পাঠানোর দিনই একজন সিনিয়র অ্যাডভোকেট জাস্টিস অমৃতা সিনহার কাছে আসেন যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য, তখন তিনি মন্তব্য করেন যে পরীক্ষার কী হবে ঠিক নেই, আর আপনি ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে ব্যস্ত আছেন। এই যে মন্তব্যটা নিঃসন্দেহে অতি গুরুত্বপূর্ণ মন্তব্য, কারণ একজন জাস্টিস যার হাত দিয়ে, যার ব্রেন দিয়ে ফাইনাল ভার্ডিক্ট বেরোবে, তার মুখে নিশ্চিত কোনো কথা সাধারণত তার রায়ের উপর প্রভাব ফেলবে, এটাই স্বাভাবিক। এবং 29শে নভেম্বর, মাফ করবেন, 28শে নভেম্বর 2025 উনি কি বললেন না, উনি বললেন যে নিয়োগ বিধি যখন চ্যালেঞ্জের মুখে, নিয়োগ বিধি যখন চ্যালেঞ্জের মুখে, তখন পরীক্ষা তার ভিত্তিতে নেওয়া যায় না। এটা আমি বলছি না, এটা জাস্টিস অমৃতা সিনহা বলছেন যে যখন নিয়োগ বিধি চ্যালেঞ্জের মুখে, সেখানে তার ভিত্তিতে পরীক্ষা নেওয়া যায় না। এই যে দুটো অবজারভেশন তিনি দিয়েছেন, যেই অবজারভেশন থেকে আমরা খানিকটা অনুমান করতে পারি যে তিনি রুষ্ট হয়েছেন, যেমন করে রুষ্ট হয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার মহোদয়। তিনি পরিষ্কারভাবে বলেন যে এই এই তিনটে নিয়ম আপনারা কেন করলেন, আমরা তো এই কথা বলতে বলিনি। তার মানে যেহেতু ওই তিনটে নিয়মকে বদল করে আপনারা 29শে মে 2025 নতুন বিধি তৈরি করলেন এবং 30শে মে 2025 আপনারা নোটিফিকেশান জারি করলেন, তাহলে এইটুকু অনুমেয়, তার মানে আপনারা সুপ্রিম কোর্টের রুলসকে ভায়োলেট করেছেন। এটা হচ্ছে পর্যবেক্ষণ। তাই যেহেতু রুলসকে আপনারা ভায়োলেট করেছেন, মাফ করবেন, যেহেতু রুলসকে আপনারা ভায়োলেট করেছেন, তাই এই যে যার নিরিখে পরীক্ষা হচ্ছে, 9-10-এর পরীক্ষা হয়েছে, 11-12-এর পরীক্ষা হয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে, এরপরে হয়তো খুব শীঘ্রই কাউন্সেলিং হবে, আবার সামনে আছে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা, যারা পরীক্ষা দেওয়ার পাশাপাশি ওনাদেরও কাউন্সেলিং হবে, ওনাদেরও নিয়োগ হবে, এটসেট্রা এটসেট্রা। তো এই এত কিছু যে অনিয়ম যেহেতু হয়েছে, তাই আমাদের মনে হচ্ছে যে পরীক্ষা, যে পরীক্ষাটা হয়েছে, যে পরীক্ষাটা ssc নিয়েছে নবম দশম কিংবা 11-12 কিংবা যে পরীক্ষাটা নেবে গ্রুপ সি গ্রুপ ডির, তা কিন্তু বিশাল বড় প্রশ্ন চিহ্নর সামনে এসে যাচ্ছে। কেন না, যদি ভাই আমার কোনো নিয়মে গলদ থাকে, যে নিয়ম সুপ্রিম কোর্ট কীভাবে বলেছে আর কিভাবে এক্সিকিউট করা হয়েছে তার মধ্যে কিন্তু বিশাল বড় পার্থক্য আছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের অবজারভেশন বা জাস্টিস অমৃতা সিনহার অবজারভেশনকে যদি আমরা ভালো করে পুঙ্খানুপুঙ্খ ভালো করে ভেবে দেখি, তেনারা কিন্তু এ কথাটাই বলছেন যে ভাই তোমরা নতুন নিয়ম অবশ্যই করতে পারো, তার করার পূর্ণ অধিকার আছে, কিন্তু সেই নতুন নিয়মে আপনারা নতুনদের নিয়োগ করুন। আপনারা 20,000, 50,000, 1 লাখ যত নেবেন সেটা that is your discretionary power, that is under your discretionary power, সে বিষয়ে আমরা কথা বলছি না। কিন্তু 25,753 জন থেকে এক বাদ দিলে 25,752 জনের যে ssc 2016 সালের প্যানেল, যেটাকে বলা হয়েছিল those post, সেই দোজ পোস্টের ভিত্তিতে যে পরীক্ষাটা নিয়েছেন সেটা কিন্তু ssc 2016 নিরিখে হওয়া উচিত ছিল। ssc 2016 সালের যে শূন্যপদ সেই অনুযায়ী নেওয়া উচিত ছিল। ssc র যে নতুন বিধি, যেখানে একাডেমিকের নম্বর কমিয়ে দেওয়া হয়েছে, 2016-তে একাডেমিক নম্বর হাই ছিল, সেখানে মাধ্যমিকের নম্বর ছিল, উচ্চ মাধ্যমিকের নম্বর ছিল, গ্র্যাজুয়েশন ছিল, মাস্টার ডিগ্রি ছিল, সেগুলো কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু একটা আন্ডার the violation, অর্থাৎ সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে ভায়োলেট করা হয়েছে। যেহেতু ভায়োলেট করা হয়েছে, তাই এই মুহূর্তে পর্যালোচনার নিরিখে আমরা অ্যানালাইসিস করতে পারি যে এই মুহূর্তে কিন্তু পরীক্ষা ব্যবস্থা একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন সামনে এসে গেল। অবশ্যই এর পরের আপডেট আমি চ্যানেল থ্রুতে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.